গিয়ে তো আমি আর রেলের ডিমান্ড করতে পারি না, ওটা তো কেন্দ্রে। যদি পার্লামেন্টে পাঠাতেন রেলের ডিমান্ড করতাম আমরা। যা পাঠাননি আপনাদের উপর আমার রাগও নয়, আপনারা চেষ্টা করেছিলেন, আপনাদের ভোট লুট হয়েছে। কতদিন আর লুট করে চলবে ভাই? কতদিন লুট করে চলবে? এই ফেরাউনের ইতিহাস আপনারা জানেন তো নাকি? হ্যাঁ, ফেরাও, মিশরের রাজাদেরকে ফেরাও বলা হয়, তাই তো নাকি গো? ভুলভাল বলছি না তো আবার? হ্যাঁ, ঠিক করে দেবে মৌলানা সাহেব, তুমি কিন্তু বলে দিচ্ছি, যা দোষ তোমার হবে, আমার নয়। তো মিশরের রাজা ছিল, আমরা তাকে ফেরাউন বলে জানি। সে নিজেকে কি বলেছিল? ভগবান বল, আল্লাহ বল, খুদা নিজেকে করে দিয়েছিল না? করেছিল তো ভাই। সে এখন কোথায়? দাঁত কেলিয়ে পড়ে আছে মিশরের মিউজিয়ামে, দাঁত কেলিয়ে পড়ে আছে। বুঝতে পারছেন? এত বড় ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিল, নিজেকে বলেছিল ভগবান আমি, আমি গড, আমি আল্লাহ, আমি সব। সে এখন কোথায়? মিশরের মিউজিয়ামে দাঁত কেলিয়ে পড়ে আছে মমি হয়ে একদম। তাহলে এখন যারা ভাবছে ভাবছে দিদি দাদার হাত আছে, এতটুকু মনে রাখবেন, যখন খাপে পড়ে যাবে কোনো দিদি দাদার হাত আর কাজে আসবে না। দিদি দাদার হাতও ছিল কিন্তু বালুবাবুর কাঁধে, দিদি দাদার হাতও ছিল কিন্তু পার্থবাবুর কাঁধে। খাপে পড়ে গেছে, এখন আটকে গিয়েছে। পনেরো মিনিটের একটা বিরতি থাকছে।